আমরা বলার পর তারা বলতেছে যে না, আজকে থেকে একশো সত্তর টাকা। তারা বললে হবে না, আমাদের কেনা বেচা আছে, এইটা আছে সেইটা আছে। তারপর হলো যে আপনার পেঁয়াজ, পেঁয়াজ আমরা বলছি কত টাকা করে, চল্লিশ টাকা না কত টাকা সামথিং এরকম, সরি সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা।
তারা আমার থেকে এই যে একশো টাকা রাখছে। ফার্স্টে বলছে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা।
একশো টাকা।
যখন আমরা আবার ওই যে স্টুডেন্টরা ঢুকছে তখন বলতেছে যে না একশো টাকা কমাইছে।
স্টুডেন্টরা যখন এখানে মনিটরিং করে তখন কম রাখতেছে।
হ্যাঁ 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 তখন রাখতেছে একশো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
পরে আমি বলতেছি আপনাদের বোর্ডটা দেন, আমি ছবি তুলে রাখবো। বলতেছে না আপু আমাদের তো বেচা কেনা আছে, এইভাবে বলছে। আর হলো যে গরুর মাংস, গরুর মাংসের কথা আমি বলছি যে কত টাকা করে, উনি বলতেছে ফার্স্টে আমাকে সাতশো টাকা করে। পরে আমি বললাম যে কেন আমি সাতশো টাকা দেবো, যেখানে আমরা সাড়ে ছয়শো টাকা করে বলে গেছি, সাতশো টাকা কেন দেবো? উনি বলতেছে আপু এরকমের একদল ভাইয়েরা আসছিল সকালবেলা চৌমাথা, আইসা বলতেছে যে না আপনার আজকে থেকে সাতশো টাকা করে রাখেন বিকালবেলা পর্যন্ত, বিকাল থেকে সাড়ে ছয়শো টাকা করে দিবেন। তো এইভাবে করে আসা হয়েছে।
আচ্ছা, কি আজকে যে আপনি বাজার করছেন, বাজারে আপনি এই যে লিস্টে কি কি লিস্ট বাজার করছেন একটু শুনি।
হুম, এখানে আছে লবণ আছে,
লবণ, লবণ কি আগের রেটেই?
হ্যাঁ লবণ আগের রেটে ছিল, হ্যাঁ প্যাকেট আকার ছিল, হ্যাঁ।
কারণ ওটা প্যাকেট প্যাকেট আকারে থাকে বিদায়। হ্যাঁ হ্যাঁ,
আর পেঁয়াজটা আপনার একশো টাকা করে রাখছে তারা,
একশো টাকা করে আজকে রাখছে। আজকে হচ্ছে দশ তারিখ, আটের মাস।
হ্যাঁ
আচ্ছা, এরপরে হ্যাঁ,
হুম আগস্ট মাস, হ্যাঁ। আর হলো যে এটা আপনার আদা রাখছে দুশো আশি টাকা করে, হ্যাঁ কেজি।
কেজি হচ্ছে দুইশো আশি টাকা। আচ্ছা,
আর তারপরে আপনার রসুন রাখছে তিনশো ষাট টাকা, হ্যাঁ মানে দুই কেজি, দুই কেজি,
রসুন তিনশো ষাট টাকা দুই কেজি, মানে তাইলে হচ্ছে একশো আশি।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা,
আর হলে যে আপনার, আচ্ছা আদাকে দুশো আশি টাকা না আধা কেজি, আধা কেজি দুশো আশি টাকা তাহলে হইতে পারে এটাই।
আদা এক কেজি একশো দুশো আশি টাকা।
তারপর এটা আপনার গরম মশলা সব মিলে একশো টাকা রাখছে, আর জিরা রাখছে নব্বই টাকা।
কতটুকু নব্বই টাকা রাখছে, কত গ্রাম বা হচ্ছে বা?
এটা মেবি আড়াইশো গ্রামটা, মানে এটা কম আর অল্প।
ও আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা এটা কি লেখছে, আলু দুই কেজি রাখছে একশো দশ টাকা, দুই
একশো দশ টাকা,
পঞ্চান্ন টাকা কেজি।
কেজি, হ্যাঁ
পঞ্চান্ন টাকা কেজি, যেখানে আমরা আর কি নির্দেশনা পাইছি চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ সেটা আমি বলছি, আমি বলছি বলার পর বলতেছে যে না আপু সেটা বিকাল থেকে এখন থেকে না, সেটা আমি বলে আসছি যে এটা তো আমরা করছি,
হ্যাঁ, বিকালে কি অন্য অন্য কোনো আলু আসবে না এই আলু বিক্রি করবে?
সেটা আমিও বলছি। বলার পর বলতেছে আপু সকালে কিছু ভাইয়েরা আসছিল, ওনারা এসে বলতেছে যে এরকমের তারা বলছে বিকাল থেকে দাম কমাইতে। পরে আমি বলছি বিকাল থেকে কেন কমাবো, যেটা সকাল থেকে কমাবো না সেটা সেটা বিকাল থেকে কেন কমাবো?
মানুষ বাজার তো বেশি সকালে করে।
পরে বলতেছে না আপু আমাদের তো কেনা দামও আছে সেই দামও আছে। পরে বলতেছে আপনার আপনাদের এই কই লিস্ট কই, বোর্ড লিস্ট আমাকে দেখান। তারা নিয়ে সরাই রাখছে, সরাই তারপর তার তো মার্কার দিয়ে লিখছে, মার্কারটা মুছে তার আবার একশো টাকা করছে পেঁয়াজের ক্ষেত্রে, আর বাকিটা আমি দেখিনি, সোজা কথা।
এটা কোন বাজারে? এটা চৌমাথা বাজার।
এই চৌমাথা, হ্যাঁ এই তো।
ও আচ্ছা,
আর আর দেখলাম ভাই ওনারা
আর গরু গরুর মাংস বলছে হলো সাতশো টাকা, বলছে বিকেলে সাড়ে ছয়শো টাকা হবে।
সাতশো টাকা সকাল থেকে, হ্যাঁ বিকাল সাড়ে সাতটা। পরে আমি আম্মুকে বল।